আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি অনুপাত নিয়ে। অনুপাত বেসিক যে ক্লাস, যেটা অনুপাত জানতে হলে প্রথমে আমাদের কি কি জানতে হবে সেগুলো আমরা আজকে আলোচনা করব। অবশ্যই শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তাহলে আমরা প্রথমে জানি অনুপাত। অনুপাতটা কি? অনুপাত হচ্ছে দুইটি সমজাতীয় রাশির মধ্যে কি করবে, তুলনা বোঝাবে। একটি অপরটির কত গুণ বা কত অংশ সেটা আমরা ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করব, সেটাই হচ্ছে কি একটা অনুপাত। অর্থাৎ রাশি কিন্তু অবশ্যই সমজাতীয় হতে হবে। এইটুকু মনে রাখলে আমাদের অনুপাতটা শেষ। তাহলে অনুপাত হচ্ছে কি দুটি সমজাতীয় রাশির একটি অপরটির কত গুণ বা কত অংশ সেগুলো আমরা ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করব, সেগুলো হচ্ছে অনুপাত। এই জন্য পরীক্ষার মধ্যে কিন্তু এভাবে প্রশ্ন আসছিল যে অনুপাত কি। আমি যখন দুই নম্বর করে আলোচনা করবো তখন এই প্রশ্নটা আমি লিখে দেখাবো এবং কোন কোন পরীক্ষায় আসছিল এটাও বলে দিব। লেখা আসছিল যে অনুপাত কি, তাহলে অনুপাতকে আমরা কিন্তু প্রথম বলে দিচ্ছি অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, যেটা হচ্ছে দুটি সমজাতীয় রাশির মধ্যে একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ এটাই বোঝাবে। এখন বিভিন্ন ধরনের অনুপাত আছে, বিভিন্ন ধরনের কি আছে অনুপাত আছে, সেগুলো আমরা একটা একটা করে আমি সংজ্ঞা মুখে বলবো আর এখানে আমি অনুপাতের উদাহরণগুলো লিখে দেবো, তাহলে আপনার বিষয়টা কি ক্লিয়ার হয়ে যাবে। অনেকে জানেন এবং যারাও জানেন তারাও দেখেন, তাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে হচ্ছে প্রথম হচ্ছে কি বিভিন্ন ধরনের অনুপাতের মধ্যে প্রথম হচ্ছে সরল অনুপাত। সরল অনুপাত হচ্ছে কি অনুপাতের দুইটি রাশি থাকলেই সেটা অনুপাত। তাহলে অনুপাত হতে গেলে তো দুটি রাশি অবশ্যই লাগবে, এটা হচ্ছে পূর্ব রাশি, একটা হচ্ছে উত্তর রাশি। তাহলে আমরা বলবো যে পূর্ব রাশি এবং উত্তর রাশি থাকলেই সেটা হচ্ছে কি আমরা সরল অনুপাত পাই। অর্থাৎ এই যে প্রথম হচ্ছে এটা হচ্ছে পূর্ব পূর্ব রাশি আর পরটা হচ্ছে কি উত্তর রাশি। তাহলে পাঁচ অনুপাত চার, এটা আমরা এখানে কিন্তু যে কোনো অনুপাতে হবে, অর্থাৎ যে কোনো অনুপাত, এই যে আমরা যতক্ষণ অনুপাত পড়বো এগুলো প্রত্যেকটার আগে কিন্তু আমরা বলবো সরল অনুপাত, কারণ সরল অনুপাতের সংজ্ঞা হচ্ছে পূর্ব রাশি এবং উত্তর রাশি সংবলিত থাকবে এই অনুপাতটা, সেটাই হচ্ছে কি সরল অনুপাত। আশা করি সরল অনুপাত নিয়ে আর কারো কোনো সমস্যা ঝামেলা নেই। এখন হচ্ছে দুই নম্বর আমরা পড়বো লঘু অনুপাত। এই যে লঘু যে অনুপাতটা, এটা মনে রাখতে হবে এটা উত্তর রাশি বড় হবে পূর্ব রাশি ছোট হবে। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে এটাকে আমরা লিখতে পারি তিন অনুপাত চার। এখন তিন অনুপাত যে চার লিখলাম, যে এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে কি বড়, তার মানে কি উত্তর রাশি যখন পূর্ব রাশি থেকে বড় হবে তখন সেই অনুপাতকে আমরা বলবো লঘু অনুপাত। অর্থাৎ পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড়, সেটা লঘু অনুপাত। এখন যদি আমরা বল গুরু অনুপাত, ঠিক লঘুর উল্টাটাই অর্থাৎ গুরু অনুপাতটা হচ্ছে কি আমাদের উত্তর রাশিটা ছোট হবে পূর্ব রাশিটা কি হবে বড় হবে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি চার অনুপাত তিন, ওই একটা অনুপাত দিয়ে বোঝাই দিলাম। এই যে এটা এখন হচ্ছে কি এটা বড় আর এটা হচ্ছে কি ছোট। তাহলে আমরা বলার সময় সংজ্ঞার সময় কিভাবে বলবো যে যেই সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় তাকে আমরা গুরু অনুপাত বলি। তো আমাদের গুরু অনুপাত শেষ। এরকম আমরা এভেলেবল অসংখ্য অনুপাত লিখতে পারবো, যেটা পূর্ব রাশি বড় রাখবো উত্তর রাশি ছোট রাখবো, সেটা হচ্ছে গুরু অনুপাত।
তারপর হচ্ছে একক অনুপাত। একক অনুপাতটা কি? এই একক অনুপাতটা হচ্ছে পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হবে, এটা হচ্ছে একক অনুপাত। অনেক পরীক্ষার মধ্যে এক অনুপাত লেখা থাকবে। তাহলে একক অনুপাতটা হচ্ছে কি, পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান, আমরা লিখলাম চার অনুপাত চার, অর্থাৎ সমান থাকবে। পূর্ব রাশি এবং উত্তর রাশি কি হবে? সমান থাকবে। অর্থাৎ যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান তাকে আমরা একক অনুপাত বলি। আমরা সংজ্ঞা লেখার সময় এভাবে বলবো যে যে সরল অনুপাতের কি পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান থাকবে তাকে আমরা একক অনুপাত বলবো। মনে হচ্ছে না এগুলা কি পড়াইতেছি, এগুলো অনেক পরীক্ষার মধ্যে এসেছে। আমরা পড়বো যখন দুই করব, এটা তো আমাদের অনুপাতের প্রথম বেসিক ক্লাস। এর পরের ক্লাসটাতে আমরা এভাবে চার পাঁচটা অঙ্ক আনবো যেগুলোর মধ্যে অসংখ্য পরীক্ষার মধ্যে এসেছে এবং একাধিকবার এসেছে। এরপর হচ্ছে কি ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাতটা কি? ব্যস্ত অনুপাতটা হচ্ছে পূর্ব রাশি হয়ে যাবে উত্তর রাশি, উত্তর রাশি হয়ে যাবে কি পূর্ব রাশি। আমি সংজ্ঞার মতো বলতেছি না, আমি এমনি বোঝানোর জন্য বলতেছি। অর্থাৎ পূর্ব রাশিকে আমরা উত্তর রাশি বলবো, উত্তর রাশিকে পূর্ব রাশি বলবো। যেমন এরকম ব্যস্ত অনুপাত আমাদের পরীক্ষার মধ্যে আসবে তিন অনুপাত চার এর ব্যস্ত অনুপাত কত? ব্যস্ত অনুপাত। তাহলে আমরা একটা একই বলছি, পূর্ব রাশি হয়ে যাবে উত্তর রাশি, উত্তর রাশি হয়ে যাবে পূর্ব। তাহলে তিন যেহেতু পূর্ব রাশি, এটা হয়ে যাবে কি উত্তর রাশি, এই যে অনুপাত চিহ্ন। তাহলে উত্তর রাশি যেহেতু চার, এটা হয়ে যাবে কি পূর্ব রাশি। তাহলে আমরা এভাবে কি করতে পারি, লিখতে পারি। অর্থাৎ তাহলে এটা আমরা ব্যস্ত অনুপাতের সংজ্ঞা যদি আমরা বলি তাহলে কিভাবে বলবো, যে সরল অনুপাতে, আমি আবার বলছিলাম যে সরল অনুপাত কথাটা দিবই কি জন্য, কারণ প্রত্যেকটা অনুপাতেরই তো পূর্ব রাশি এবং উত্তর রাশি আছে, এই জন্য আমরা সরল অনুপাতটা বলি। তাহলে যে সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি ধরে এবং উত্তর রাশিকে পূর্ব রাশি ধরে প্রাপ্ত যে অনুপাতটি পাই সেটি হচ্ছে কি আমাদের ব্যস্ত অনুপাত। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা বলবো মিশ্র অনুপাত। এটা একটু বুঝতে হবে, এটা পরীক্ষার মধ্যে আসে। তাহলে মিশ্র অনুপাত কি, এখানে একাধিক অনুপাত থাকবে, কারণ এখানে একটা অনুপাত দিয়ে এখানে মিশ্র অনুপাত করা যাবে না, কমপক্ষে দুইটা অনুপাত লাগবে। অর্থাৎ আমরা এখানে সংজ্ঞার মধ্যে আনলে এভাবে আনবো দুই বা ততোধিক সরল অনুপাত, এই কথাটা বলবো এখন, দুই বা ততোধিক সরল অনুপাতের পূর্ব রাশির গুণফলকে পূর্ব রাশি ধরবো এবং উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি ধরবো। আমি একটু উদাহরণ দেই, তাহলে বিষয়টা কিন্তু বোঝা যাবে। তাহলে এখানে আমি দুইটা অনুপাত নেই করি, আমি একটা দিলাম হচ্ছে তিন অনুপাত চার, আর একটা দিলাম হচ্ছে কত পাঁচ অনুপাত ছয়। এই যে দুইটা অনুপাত লিখছি, এরকম আরো একটা অনুপাত থাকতে পারে, আরো একটা থাকতে পারে, থাকুক কোনো সমস্যা নাই। আবার কথা কি ছিল, পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি। তাহলে এই একটা অনুপাত, এই একটা অনুপাত, এই দুইটা অনুপাত আছে এখানে। তাহলে আমি বলছি পূর্ব রাশির গুণফলগুলোকে পূর্ব রাশি। তাহলে এই যে এখানে একটা তিন পূর্ব রাশি, এখানে পাঁচ হচ্ছে কি পূর্ব রাশি। তাহলে এই দুটোকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই তিন পাঁচে কত পনেরো, যে অনুপাত চিহ্ন দিলাম। এরপরে বলছিলাম উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি। তাহলে উত্তর রাশি এখানে কত ছিল চার, এখানে ছিল ছয়। যে চার আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশ, এই যে চার ছয় চব্বিশ, তার মানে কি এই যে তিন অনুপাত চার এর আর এই পাঁচ অনুপাত ছয়, এই দুইটার মিশ্র অনুপাত কত পাইছি পনেরো অনুপাত চব্বিশ। তাহলে মিশ্র অনুপাতটা আরেকবার বলি, যতগুলো অনুপাতে দেয়া থাকুক না কেন পূর্ব রাশিগুলোর গুণফলকে আমরা পূর্ব রাশি ধরবো এবং উত্তর রাশিগুলোর গুণফল করে যে মানটা বেরোবে এটাকে আমরা উত্তর রাশি ধরবো। এরপরে যেই মানটা আমরা, যে অনুপাতটা আমরা পাবো সেটাই হচ্ছে কি মিশ্র অনুপাত। তাহলে মিশ্র অনুপাতটা শেষ। এই মিশ্র অনুপাত নিয়ে অনেক পরীক্ষার মধ্যে প্রশ্ন আসছে। এরপর আমরা পড়বো হচ্ছে দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাত এটা ক্লাস সিক্স এর বইয়ের মধ্যে দেওয়া নাই, দ্বিভাজিত আর দ্বিগুণ অনুপাত কিন্তু অনেক চাকরি পরীক্ষার মধ্যে দেওয়া আছে। এগুলো কিন্তু এই যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য কিন্তু খুবই উপকারী, কারণ ষষ্ঠ শ্রেণীর বইয়ের মধ্যে কিন্তু পড়াগুলো আছে। এই জিনিসটা দুইটা দেওয়া নাই, এই দুইটা অন্যান্য পরীক্ষার মধ্যে আসছে, এই জন্য আমি এখানে লিখছি, আপনারা সবাই দেখ। তাহলে দ্বিভাজিত অনুপাত, এই দ্বিভাজিত অনুপাতটা হচ্ছে ওই যে যে সরল অনুপাতের কথাটা বলতেই হবে, যে সরল অনুপাতের আমরা কি করব, এই পূর্ব রাশির বর্গমূল করব, উত্তর রাশিরও কি করব, বর্গমূল করব। করার পর যে মানটা আমরা পাবো বা যে অনুপাতটা আমরা পাবো সেইটাই হচ্ছে কি দ্বিভাজিত অনুপাত। তাহলে আমি একটা অনুপাত লিখি, এখানে লিখলাম হচ্ছে পঁচিশ অনুপাত ষোলো। পঁচিশ অনুপাত ষোলো আমি লিখলাম। এখানে বলছে যে এইটা দ্বিভাজিত অনুপাত কত, এটা বের করতে বলছে। তাহলে এর দ্বিভাজিত অনুপাত আমি একটু আগে কি বলছিলাম যে এই দুটার কি করতে হবে, পূর্ব রাশিকেও বর্গমূল করতে হবে, উত্তর রাশিকেও কি করতে হবে, বর্গমূল করতে হবে। তাহলে হচ্ছে বর্গমূল যদি আমরা করি পঁচিশ, যে রুট আবার দিলাম, এটা বর্গমূল চিহ্ন, এখানে ষোলো দিলাম এটা। তাহলে এই দুটা যদি আমরা করি কত আসে, রুট পঁচিশ। রুট যদি পঁচিশ করি তাহলে পাঁচ গুণন পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমরা একটা পাঁচ লিখবো। এটার উপরে আর একটা ক্লাস আসবে যদি আপনাদের প্রয়োজন মনে হয়। আর এটা হচ্ছে ষোলোকে বর্গমূল যদি আমরা করি তাহলে এটা চার চারে কত, ষোলো। এই যে পাঁচ অনুপাত চার, এটা হচ্ছে দ্বিভাজিত অনুপাত। তাহলে দ্বিভাজিত অনুপাতটা কি আরেকবার বলি, দ্বিভাজিত হচ্ছে পূর্ব রাশির বর্গমূলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত যে অনুপাতটা আমরা বের করছি এই অনুপাতটাই হচ্ছে কি দ্বিভাজিত অনুপাত। কারো কোনো বোঝার সমস্যা থাকলে অবশ্যই বলবেন, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে কি দ্বিগানুপাত। এই দ্বিগানু দ্বিগানুপাত এটা হচ্ছে কি মানে বোঝাই যাচ্ছে যে এটা কি হবে, দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, এরকম দ্বিগুণ হবে, ঠিক আছে, এটা কিন্তু সাথে দুই গুণ করে দিলাম আর তাহলে এরকম না, অর্থাৎ এখানে কিন্তু বর্গ করতে হবে। কি করতে হবে, বর্গ। অর্থাৎ পূর্ব রাশির বর্গকে পূর্ব রাশি ধরবো এবং উত্তর রাশির বর্গকে আমরা কি ধরবো, উত্তর রাশি ধরবো। এরপরে যে অনুপাতটা আমরা পাবো সেটাই হচ্ছে কি এই দ্বিগানুপাত। তাহলে আমরা এখানে লিখলাম, এখানে ছোটটা দেই, লিখলাম এখানে তিন অনুপাত দুই। এই তিন অনুপাত দুইয়ের আমাদের এটা বের করতে বললে তখন আমরা কি বের করব, ওই যে বলছি পূর্ব রাশির বা বর্গকে কি ধরবো আমরা, পূর্ব রাশি ধরবো। তাহলে তিনের বর্গ আমরা স্কোয়ার দিলাম, উপরে কি দিলাম, পাওয়ার দিলাম টু, টু দিলাম, এটা হচ্ছে স্কোয়ার বা বর্গ।
এখানে অনুপাত থাকবে দুইয়ের বর্গ আমরা দিলাম, তাহলে এটা করলে তিন আর তিন, এখানে তিন গুণন দুই না কিন্তু এটা পাওয়ার, আর এটা হচ্ছে কি পাওয়ার বা সূচক বা ঘাত, আর এটা হচ্ছে বেস বা ভিত্তি। এরও কিন্তু আমি একটা ক্লাসে বলে দিছিলাম প্রথম যখন করাইছিলাম। তাহলে ভিত্তির উপরে যা যত পাওয়ার থাকবে ভিত্তিকে ততবার গুণ করতে হয়। তাহলে এখানে তিন কয়টা গুণ করবো, দুইটা, তাহলে তিন গুণন তিন, তিন তিরিকে নয়, তাহলে এখানে দুই আছে দুইটা, তাহলে দুই দোকানে কত চার। তাহলে এই যে তিন অনুপাত দুইয়ের দ্বিগুণ অনুপাত হচ্ছে কত, নয় অনুপাত চার। তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু এই বেসিক ক্লাস হচ্ছে অনুপাতের উপরে কেমন লাগলো অবশ্যই বিভিন্ন ধরনের যে অনুপাতগুলো আছে এগুলো নিয়ে আমরা কি করলাম, আলোচনা করলাম। এরপর আমরা সমানুপাত পড়ব, এরপর আমরা অনুপাত নিয়ে প্র্যাকটিস করব। কিন্তু এই যে বিষয়গুলো আমরা এখানে পড়ালাম এর উপরে কি কি প্রশ্ন এসেছিল পরীক্ষার মধ্যে, এটা হচ্ছে পরবর্তী পর্ব অবশ্যই আমি দেখিয়ে দিব এবং বিস্তারিতভাবে আলোচনা করে দিব। অবশ্যই পরের ভিডিওটিও দেখবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।